সৃষ্টিকুলের মালিক তুমি ওগো রব্বানা, তোমার জিকির ছাড়াই আমার ভালো লাগে না। সৃষ্টিকুলের মালিক তুমি ওগো রব্বানা, তোমার জিকির ছাড়াই আমার ভালো লাগে না। আজ চোখে মুখে মনে প্রাণে শুধুই বেদনা, আজ চোখে মুখে মনে প্রাণে শুধুই বেদনা। ওই নত শিরে সিজদায় পড়ে তোমায় দেখি না, কোথায় গেলে পাবো তোমায় আমায় বলো না। ওই নত শিরে সিজদায় পড়ে তোমায় দেখি না, কোথায় গেলে পাবো তোমায় আমায় বলো না। মায়ার বন্ধন পৃথিবীতে করি কত ছলনা, শয়তানেরই ধোকায় পড়ে মিটাই মনের বাসনা। মায়ার বন্ধন পৃথিবীতে করি কত ছলনা, শয়তানেরই ধোকায় পড়ে মিটাই মনের বাসনা, মিটাই মনের বাসনা। তুমি অসীম তুমি রহিম তোমায় ভুলবো না, ওই তুমি অসীম তুমি রহিম তোমায় ভুলবো না। ওই নত শিরে সিজদায় পড়ে তোমায় দেখি না, কোথায় গেলে পাবো তোমায় আমায় বলো না। ওই নত শিরে সিজদায় পড়ে তোমায় দেখি না, কোথায় গেলে পাবো তোমায় আমায় বলো না। তোমার রিজিক খাচ্ছি মোরা করছো তুমি করুণা, তোমার আদেশ যাচ্ছি ভুলে করছি কত বাহানা। তোমার রিজিক খাচ্ছি মোরা করছো তুমি করুণা, তোমার আদেশ যাচ্ছি ভুলে করছি কত বাহানা, করছি কত বাহানা। তুমি অসীম তুমি রহিম তোমায় ভুলবো না, ওই তুমি অসীম তুমি রহিম তোমায় ভুলবো না। ওই নত শিরে সিজদায় পড়ে তোমায় দেখি না, কোথায় গেলে পাবো তোমায় আমায় বলো না। ওই নত শিরে সিজদায় পড়ে তোমায় দেখি না, কোথায় গেলে পাবো তোমায় আমায় বলো না। সৃষ্টিকুলের মালিক তুমি ওগো রব্বানা, তোমার জিকির ছাড়া আমার ভালো লাগে না। সৃষ্টিকুলের মালিক তুমি ওগো রব্বানা, তোমার জিকির ছাড়া আমার ভালো লাগে না। আজ চোখে মুখে মনে প্রাণে শুধুই বেদনা, আজ চোখে মুখে মনে প্রাণে শুধুই বেদনা।
ওই নত শিরে সিজদায় পড়ে তোমায় দেখি না, কোথায় গেলে পাবো তোমায় আমায় বলো না। ওই নত শিরে সিজদায় পড়ে তোমায় দেখি না, কোথায় গেলে পাবো তোমায় আমায় বলো না।